এই দেখো বন্ধুরা, বেসন, লঙ্কা, সব মশলা নিয়েছি, নুন। এটা মাখবো। মাখা হয়ে গেছে, ছোটো ছোটো বড়া করবো, তেল গরম হয়ে গেছে। ছোটো ছোটো না করলে ফুলাতে পারবো না, কাড়াকাড়ি লেগে যাবে। তো ডিমগুলো ভাজছি, মাছের ডিম। আর এখানে মুসুর ডাল চাপিয়েছি, আলুগুলো দিয়ে দিই। আর এখানে ভিজে ভাত ছিল, একটু গরম করে নিচ্ছি। টকের সবজি ভাজছি, কুমড়ো, বেগুন, তেঁতুল তুলে রেখেছি, পাবেটা দিয়ে দেবো। টকটা ফুটে গেছে, একটু সেদ্ধ হবে, মাছের ডিমগুলো দিয়ে দিই। চিনি দিয়ে দিলাম, লেবু দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। ডালটা ফুটছে। এই দেখো বন্ধুরা, আলু ভাতে মাখা হয়ে গেছে, এখানে রেখে দিলাম, নাতি খাবে। আলু ভাতে টক এখানে নাতির জন্যে রেখেছি, ডিমের বড়া আর করলা ভাজা। এখানে আমার দুটিখানি ভাত আছে, টক দিয়ে খাবো। এখানে ডাল হচ্ছে, আর এখানে মাছের ডিমে টক। ছেলেকে প্যাকিং করে দিই, করলা খাবে না, তেতো জিনিস খায় না। আর প্যাকিং হয়ে গেল।
আমি একটু টক ঝোল নিয়ে নিই, ভাতটা খেয়ে নিই।
ঢুকেছে। লক্ষ্মী ভান্ডার তাহলে মায়েরটাই ঢুকেছে।
এই যে বন্ধুরা, ভাত খেতে বসেছি।
আমারটাই ঢোকেনি এখন।
ভাত, করলা ভাজা, ডিম ভাজা, আলু ভাতে, চপ নিয়েছি দেখো, আর এখানে মাছের ডিমের টক।
আমারটা অন্তত 3000 হয়েছে।
নোংরা করছে। এই যে আমাদের সোনা বদমাইশি করছে, দেখো বন্ধুরা দেখো। আজকে আমরা বাড়িতে আছি না না? তাড়াতাড়ি পড়তে বস, 7টা বেজে 8টা বাজতে চললো, তাড়াতাড়ি পড়তে বসো। না জল খাবি? কি করছিস তুই? হচ্ছে না কেন? আরে এই যে আলুর এটা কি বলে, এটা বানাচ্ছি। এই দেখুন, তেল লাগে, গ্যাস পুড়ছে খুব। এটা বসে দে না রে, হচ্ছে না কেন? অল্প তেল বলে সেই চাটকালো কড়াইগুলো কিনতে হবে। এই দেখো বন্ধুরা, চাটনি দিয়ে তৈরি হয়ে গেছে, চাটনি মশলা দিয়ে দারুণ লাগছে না রে সোনা? তুই আমার থেকে চাটনি খাচ্ছিস?
এই দরজাটা খুলে দে না। কি হলো?
প্রতিদিন 5 কেজি করে আলু উঠে যাচ্ছে। এনে যা।
কি হলো? ক্যামেরা বন্ধ করে দেখো।
হুম, খা রে। ওই মাঝখানটাই ভাজা হয়েছে। ও বাবা।